আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউবের সাথে যারা আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন 64 ভোল্ট ও 140 অ্যাম্পিয়ার প্লাস একটি djdc ব্যাটারি আমাদের কিশোরগঞ্জ জেলাতেই করিমগঞ্জ থানায় ডেলিভারি হচ্ছে। এভাবে প্রতিনিয়তই আমাদের থেকে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি সারা দেশেই ডেলিভারি হয়, কুরিয়ারের মাধ্যমে হোক কিংবা সরাসরি। আমাদের কাছে হিউজ পরিমাণে লিথিয়াম ব্যাটারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পানির ব্যাটারিও রয়েছে। সুতরাং আপনারাও পিছিয়ে না থেকে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিন, পানি ব্যাটারির পানি ও অ্যাসিডের ভেজাল থেকে মুক্ত থাকুন। সুতরাং আর দেরি নয়, আপনারা আমাদের সাথে সরাসরি কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দিন শেষে একটা কথাই মনে রাখবেন, পানি ব্যাটারির দিন শেষ, লিথিয়ামের বাংলাদেশ। পানি ব্যাটারির পানি কিংবা অ্যাসিড ভরা থেকে বাঁচতে চাইলে লিথিয়াম ব্যাটারি নিন, সব ধরনের ভেজাল থেকে মুক্ত থাকুন। ধন্যবাদ। আবারও বলছি, আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, নয়াকান্দি মোড়, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করুন।